দেখেন শত শতক ভাই বন্ধুরা মাছ ধরছে হুইল দিয়ে। ওই যে সারা পুকুরে আজকে মাছ ধরা চলছে। ওই যে মাছ ধরছে, দেখতে পাচ্ছি আমরা অনেকে মাছ ধরতেছে, অনেকজন বসে আছে, কেউ এখনো মাছ পায়নি দেখা যাচ্ছে। সারি পুকুরের কোলে কোলে লোকজন বসে মাছ ধরতেছে দেখতে পাচ্ছেন। চাচা মাছ একটা ধরনি? এই এটা কিনা লাগেনি? সিপ কত করে? 500। তা মাছ ধরেছে এখন একটাও? তো দেখতে পাচ্ছেন অনেক চাচারা মাছ ধরছে হুইল দিয়ে। চাচা মাছ একটা পেয়েছেন?
এই মাছে ওই নাল গেঞ্জি, ওই মাছটা ওই দেখো,
লাল গেঞ্জি?
ওই যে একটা বুড়ো মানুষ আগ লাগাই বসে,
10 কেজি বোধ হয়ে গেছে।
ওই বুড়ো মানুষ আগ লাগাই বসে,
10 কেজি হলি
তাহলে আপনারা কি করলেন?
এরা ঠিকই গেছে। আর ওই ওই ষাটটাই ওই না
হ্যাঁ,
ওই কোনা ওই জায়গাটা একটা মাছ
ওই দুটো খাচ্ছে না, ওই দুটো খাচ্ছে না,
যার খাবে তার হবে।
এখানে তো একটা বড় মাছ নড়ল। বলেন কাকা, বড় মাছ না একটা নড়ল?
খাচ্ছে না।
কই দেখি, এতে কি মাছ পেয়েছেন?
তেলাপিয়া ছোট, ওর ওই গোজাতে একটা
ছোট
ওই দিন আনার বলেছিল,
তো 1 কেজি নেই।
তেলের তেলের ট্যাঙ্কের বোতল ঢুকাই দিল।
এ মাছ, শিকারি মাছ খাচ্ছে না ছিপ।
না না, পাগল করে মাছ।
দেখতে পাচ্ছেন শয়ে শয়ে ছিপ ফেলে মাছ ধরতেছে ভাই ব্রাদাররা। কিন্তু চাচাটা মাছ পেয়েছেন?
কি বড় মাছ ও, সিলভার, সিলভারের পেটে বেঁধেছে।
ধরেছে?
এই ঢাবা ঢাবা।
তাই তো না?
যা।
একজন একটা বড়টা পেয়েছে, যার কপালে আছে সেই পাবে।
ও রবুল, ও রবুল, তোমার দোকানে আমার ভাই দেবো দিস আমার তোর আবার
বড় বড় মাছই পেয়েছেন। 500 টাকার তো মাছই ওঠেনি।
না না মাছ
শিকারি মাছ মনে হয় খাচ্ছে না।
ওই দেখ পুকুরে হলো, ভালো করে জিজ্ঞেস করে দিনি।
কই
ওই যে গাড়ির মধ্যে।
এই গাড়িওয়ালা চাচার
হ্যাঁ জিজ্ঞেস করো
আর নাই, প্রচুর খাবার দেয় ওই জন্যই খাচ্ছে না।
কি দিয়েছে, জিজ্ঞেস করো মাছ যে খাচ্ছে না কেন।
ভাই আপনার পুকুর?
মাছ যারাই হোক তোর হাতে খোঁজ গান চোদের ভাই।
এর হচ্ছে কের হবে না, এই তো মাছ ধরার নিয়ম ইয়ে, কের হবে কের হবে বলতে
মাছ ওই দু পাটির হয়েছে ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে মেলা জনের, ওই লাল গেঞ্জিওয়ালারও হয়েছে।
মাস্টারেরও হয়েছে।
মাছটার আগের দিন তুই দিকেই দে।
আগের দিন এই জায়গায় দেখি
মাছ নড়ছে কিন্তু উঠছে না।
মাছ মাছটা পাদর ফাদর খেলতে খেললি খেল।
ওই যে বড় বড় তো পেট ভরা ওদের।
এ ভাই মাছ হতো না, একমাত্র এসে দেখতে সেই ময়দা হট করে টোকা দিচ্ছে দিয়ে চলবে।
ময়দায় মাছ হয় না কি?
এই তেলাপিয়া মাছ ময়দায় কাদাও না তো চলছে।
হুম, এ তো এক ঠোক মারলেই নিয়ে চলতে, না টানতে পারলে চলে যাবে।
হ্যাঁ।
ঠান্ডা মাথায় বসতে হবে নাকি চাচা?
ওই তো হবে না, খাই না ঠান্ডা গরম।
আপনি শুধু একটা দুটো পেয়েছেন, ওনারা তো মেলায় পেয়েছে।
হ্যাঁ বলছেন মানে রাগ দেয় কি কি করবো,
যার নসিবে আছে তার এমনি হবে।
ওটা মাছ হয়েছে
হ্যাঁ অনেকেরই মেলা মাছ হয়েছে। মাছ লাভ আছে কিন্তু খাচ্ছে না।
তাও 150 গ্রাম তো বটেই, 500টা মাপলে 150 গ্রাম হবেই।
হ্যাঁ, ওই সাইডে ওদের ভালো মাছ হয়েছে।
ওই কর্নার এক ভাই বসে আছে, মাছ ধরার দেখছিল। 500 টাকা টিকিট।